প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন।
ওয়ালাইকুম আসসালাম।
আপা কেমন আছেন?
ভালো আছি।
আপনার নামটা কি?
আমার নাম রুমি।
রুমি। যে কি জন্য আসলেন প্রতিবেদনে?
প্রতিবেদন অনেক কষ্ট করে আইছে। মাটা অসুস্থ, বাবাটা মারা গেছে। বাসা বাড়ি কাজ করি। আগে সেলাই মেশিনে কাজ করতাম। মাটা অসুস্থ হয় না, সেলাই মেশিনটা বিক্রি করে ফেলাইছি। এখন বাসা বাড়ি কাজ করি। মাটা অসুস্থ মানুষ তো, খাইতে পিনতে অনেক কষ্ট হয়। বাসা বাড়ি কাজ করি, খালি প্রতিবেদনের সামনে আইছি যে ভালো একটা মানুষ পেলে যে আমার দায়িত্ব নিতে পারবো, তার কাছে আমি বিয়ে শাদী বসবো।
আপনি কি বিবাহিত না অবিবাহিত?
আমি অবিবাহিত, না, আমার বিয়ে শাদী হয়নি।
বিবাহিত, বিয়ে হয় নাই। যে ফ্যামিলিতে কে কে আছে?
ফ্যামিলিতে মা আর আমি আছি।
এখন কি আপনি বাবা কি হয়েছে?
বাবাটা অনেক ছোটকালে মারা গেছে।
তো বড় ভাই আছে?
না, ভাই বোন নাই, আমি একাই।
আপনি একাই?
আমি একাই।
এখন কি কাজ করেন আপনি?
বাসা বাড়ি কাজ করি। আগে সেলাই মেশিনে কাজ করতাম। মাটা অসুস্থ অনেক বিক্রি করে ফেলছি।
বাসা বাড়ি কাজ করেন অল্প বয়সে, কোনো সমস্যা হয় না?
সমস্যাই তো হয়, কষ্ট করে প্রতিবেদনের সামনে আইছি পেটের লিগা, কি করবো, মাটা অসুস্থ মানুষ।
এখন কি চাচ্ছেন আপনি?
আমি কি চাই, ভালো একটা মানুষ চাই যে আমার পাশে খাড়াইবো, যে আমার দায়িত্ব নিতে পারবো, দুই মুঠ খাইতে পারবো, যে পাঁচ বেলা নামাজ পড়াইতে পারবো, এরকম একটা মানুষ পাইলে আমি বিয়ে শাদী বসবো।
সেলাই মেশিনের কাজ জানেন আপনি, তো একটা বাসায় মেশিন কিনে তো কাজ করতে পারেন।
সেই তৌফিক আমাদের নাই।
তৌফিক নাই?
না,
এই কাজটা কোথা থেকে শিখলেন?
আমাদের দেশে বাড়ি কাজ করতাম রংপুরে।
কাজটা কিভাবে শিখলেন এই সেলাই মেশিনে?
মানুষের মেশিন আছিল, ওই মেশিন দেখে দেখে শিখে পরে মা আমার একটা মেশিন কিনা দিছিল, কিনা দেয় না, মাটা অসুস্থ না বিক্রি করে ফেলছে।
হ্যাঁ, আপনি কি কি তৈরি করতে পারেন?
অনেক কিছু পারি, সালোয়ার, ব্লাউজ, কামিজ, পেন, বাচ্চাদের ফরাক, সব কিছুই।
কি কি পারেন বলেন? তো এগুলো তো অনেক চাহিদা। একটা মেয়ে যদি আপনার হাতের কাজ জানা থাকে অথবা আর কোনো কিছু করে একটা কষ্ট করে যেমন করে হোক একটা সেলাই মেশিন কিনে যে বাসা বা আপনি বাসা বাড়ি কাজ বাদ দিয়ে যে সংসারে কাজ করেন, নিজের শরীরও ভালো থাকে। যেখানে বাসা বাড়ি কাজ করতে গেলে অসুখ বিসুখ আছে মানুষের, তখন তো এটা তারা মানতে চায় না। আপনি নিজের কাজ করে যদি নিজে খাওয়া যায় তাহলে তো অনেক ভালো।
কষ্ট, নিজের কাজ করে তো খাওয়া যায়, কিন্তু সেই তৌফিক তো আমাদের নাই।
তে বিয়ের ঘর কি আপনি আসে না?
আসে বিয়ের ঘর আসে, যৌতুক গেলে বিয়ে শাদী হয় না, ভাঙা জায়গা যৌতুক খারাপ হোক।
আপনি গ্রামের বাড়ি কোথায়?
আমার গ্রামের বাড়ি রংপুরে।
মানে রংপুর গেলে পাওয়া যাবে নাকি কোথায় থাকেন?
না, আমি ঢাকায় থাকি। ঢাকা মিরপুরে।
ঢাকায় কোথায় থাকেন? মিরপুর থাকেন। মিরপুরে বাসা বাড়ি কাজ করেন।
হ্যাঁ, মিরপুর।
বাবা নাই, মা আছে। তো আপনি বিয়ে করে নিয়ে যেতে চাই, তাহলে তাদের কি অবস্থা হবে?
মা তাদের আল্লাহ দেখবো, আল্লাহ দেখবো।
হ্যাঁ,
যদি স্বামী ভালো যদি লিয়া যায় তারা স্বামী যাইবো, আর যদি ভালো না হয় তা আল্লাহ তারা দেখবো। মেয়ে হয়ে জন্ম হয়েছে, শাদী হইব, স্বামী ঘরে যাইতে লাগবো, আমরা তো আর থাকতে পারবো না, চলে যাওয়া লাগবো।
এখন আপনার সাথে যোগাযোগ করলে কি কিভাবে যোগাযোগ করবে?
আমার মোবাইল নাম্বার আছে।
মোবাইল নাম্বারটা কি মুখস্থ আছে?
না, মুখস্থ নাই।
01773545324 এই নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই রুমিরে পাবেন। পিঠ যখন দেওয়ালে ঠেকে যায় তখনই মানুষ চায় যে আমার যে কোনো কীভাবে আমি চলবো, কীভাবে করবো। তাই উনি প্রতিবেদনের সামনে আসছে, তার জন্য দোয়া করবেন এবং তার যে একটু ভালো মনের মানুষ পায়। আর আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আল্লাহর কাছে বলবেন, অবশ্যই আপনি আশাটুকু পূরণ করবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।